নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আমাদের dalkhola শহরের এবং ডালখোলাবাসী, বিশেষ করে করণদিঘিবাসী দীর্ঘদিনের দাবি ছিল আমাদের যে শহরের মাঝে এনএইচএআই যেটা চলে গেছে বাইপাসটা, সেই বাইপাসে খুব আলোর সমস্যা রয়েছে। প্রায় পাঁচ কিলোমিটার খুব আলো নিয়ে সমস্যা এবং সেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমার কাছে বিভিন্ন ওই এলাকার যারা মানুষ ছিলেন, বিশেষ করে রাস্তার দুধারে যারা ওয়ার্ডের লোকজন ছিলেন, তারা আমাকে বলেছিলেন একটা আলোর ব্যবস্থা করতে। তো আমি আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী, ওনার কাছে আমি আমাদের সম্মানীয় নীতিন গাডকারি মহাশয়কে আমি একটা প্রেয়ার করি এবং তারপরে সেখান থেকে তারা স্যাংশন করে এবং অলরেডি আপনারা জেনে খুশি হবেন যে প্রায় এক কোটি একাত্তর লক্ষ টাকার বিনিময়ে এই কাজটা শুরু হতে যাচ্ছে। টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে এবং অলরেডি কাজ দু একদিনের মধ্যে শুরু হয়েও গেছে এবং বাকিটা আরও শুরু হয়ে যাবে। এবং আমাদের একটা বড় সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। তার সাথে আমি ডালখোলাবাসীকে আরও জানিয়ে রাখি যে দু একটা জায়গায় একটু নামার কিছু সমস্যা হচ্ছে, তার জন্য দুই সাইডে সার্ভিস রোড এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস রোডের সাথে যেটা যদি কোনো একটা আন্ডারপাস করা যায় যাতে মানুষের এই পাশের ওয়ার্ডের এই পাশের রোডের যাতায়াতের সুবিধা হয়, সেটাও অলরেডি আমাদের সেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দেওয়া আছে। আশা করি সেই কাজগুলো খুব শীঘ্রই হবে। এবং তার সাথে সাথে আমাদের আর একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে প্রায়ই আমরা দেখছি এনএইচ টুয়েলভে যখন আমরা যাচ্ছি একটা পাঞ্জিপাড়ার ওখানে বড় যানজট হচ্ছে, সেই জন্য একটা আমার ফ্লাইওভারেরও প্রপোজাল জমা দেওয়া আছে, অলরেডি সেটা ডিপিআর এর পর্যায়ে আছে, হয়তো আগামী দিনে সেই কাজটাও হয়ে যাবে।